এমবিবিএস ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধা কোটা বাতিলের সিদ্ধান্ত রাষ্ট্রের স্বাস্থ্য মন্ত্রণালয় নয় বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান সোমবার বিশ জানুয়ারি রাজধানীর একটি হোটেলে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি একথা বলেন তিনি বলেন আপনারা জানেন যে কোটা বাতিলের আন্দোলনের প্রেক্ষিতে আদালত থেকে যে রায় দেওয়া হয়েছিল সেখানে মূল পরিবর্তন হল নাতিনাতনির পরিবর্তে পরবর্তী প্রজন্মের বদলে সন্তান বলা হয়েছে অতএব কোটার বিষয়টিতে ভর্তি হওয়ার ক্ষেত্রে এটা একটা নীতিগত সিদ্ধান্ত এমবিবিএস ভর্তি পরীক্ষাও প্রচলিত আইন ও বিধি অনুযায়ী হয়েছে তারপরও এটা স্ক্রুটিনি করা হবে ডাক্তার সায়েদুর রহমান আরও বলেন এই একশত তিরানব্বই জনের মধ্যে খুবই আনইউজুয়াল হবে যাদের বয়স সাতষট্টি আটষট্টি এবং যাদের সন্তান থাকার সম্ভাবনা খুবই কম সেখানে যদি কোনো ত্রুটি ধরা পড়ে তাহলে সেটা দেখা হবে এমবিবিএস পরীক্ষায় মূল কোটা থাকবে কি থাকবে না এই নীতিগত সিদ্ধান্তটি স্বাস্থ্য মন্ত্রণালয়ের নয় এটি রাষ্ট্রের আগামী সাতাইশ আটাশ ও উনত্রিশ জানুয়ারি যাচাই করা হবে সূত্র ইত্তেফাক